রাস্তায় চলতে গেলে অনেক কুকুরে এসে ঘ্যাঁচ করে পায়ে কামড়ে দেয়। মানুষের কি কর্তব্য? উল্টে কিন্তু মানুষ কুকুরকে কামড়ায় না, কিন্তু কিন্তু পরন্তু ওই কুকুরকে মোটা একটা লাঠি দিয়ে এমনভাবে পায়ে মারতে হবে যাতে তার পাগলামি ছুটে যায়। দেখো, অরিজিনালি এটা জন্তু জানোয়ারের ক্ষেত্রে সঠিক নয়। পাগলা জানোয়ার সে হয়তো অবলা, সে বলতে পারে না, তার রোগ হয়েছে, তাকে হসপিটালে না নিয়ে রাস্তায় ছেড়ে দিলে সে মানুষের উপর কামড়াবে। তাদেরকে ওই লাঠি দিয়ে ঠ্যাং ভেঙে কোনো লাভ নেই, বরঞ্চ নিজে জলাতঙ্কের ইঞ্জেকশন নিয়ে জলাতঙ্কের ইঞ্জেকশন নিয়ে তারপরে কুকুরটাকে হসপিটালে ধরে দিয়ে, হসপিটালে কিংবা পশু চিকিৎসালয়, পশু প্রেমী যারা তাদের হাতে দিয়ে নিজের ট্রিটমেন্ট করতে হবে। এটা হচ্ছে জন্তু জানোয়ারের ক্ষেত্রে। আর সেই কাজ যদি মানুষও করে তখন তাকে কি করতে হবে? ওই যে কুকুরে কামড়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে কামড়ানো যাবে না? তাকে ঠিক মতো ইঞ্জেকশনের ডোজ দিতে হবে, এবং সেই ডোজটা হবে এমনই ভদ্র শিক্ষিত স্লো পয়জনের মাধ্যমে, যাতে তার পয়েন্টে পয়েন্টে বললে তার জয়েন্টে জয়েন্টে আঘাত লাগে। হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো। আমিও অনেকটাই ভালো আছি, অনেকটা শান্তি পেলাম। এবার তোমরা জিজ্ঞেস করবে না কিসের শান্তি পেলাম, কি জন্য শান্তি পেলাম? মৌয়ের একটা ভিডিও দেখলাম, একদম ভদ্র মার্জিত ভাষায় মা বাবাকে নিয়ে কটু কথার প্রতিবাদ করলো। এই জায়গায় তো মৌয়ের সঙ্গে তোর ফারাক রে, এই জায়গায় মৌয়ের সঙ্গে তোর ফারাক। মৌ যে পরিবেশে মানুষ হয়েছে, তার শিক্ষা, তার কালচার, তার বাবা যে টিচার, সব সময় মৌ কিন্তু সেটা প্রমাণ করে দেয়। মানুষ কেন তাকে ভালোবাসে, কেন কেন মৌকে মানুষ ভালোবাসে, এত প্রশংসা করে। আর যার ফলে এই রামছাগলের বউ আর রামছাগল এটা মেনে নিতে পারে না। একটা ভিনদেশির মেয়ে আমাদের দেশে এসে এই দেশের নাগরিককে ভালোবেসে এত সুন্দরভাবে সংসার করছে, কোথাও অশান্তি নেই। হ্যাঁ, তাদের হয়তো ঘাটতি, তাদের একটা বাচ্চা নেই, কিন্তু সেই ঘাটতির জন্য তার স্বামী কখনো তাকে অবহেলা করে না। তারা কিন্তু মিলে মিশে সুখী আছে। আর এইটাই হয়েছে সব থেকে কাল। এই যে ওরা দুজন একে অপরকে ভালোবেসে আছে, সেটাই হয়েছে ওদের কাল। নজর লেগে গেছে কাদের? ওই যে কাদের, ওই যে তেনারা গাছে বসে থাকে, ওই হাসিটা, ওই হাসিটা আজকে আর দিচ্ছি না, কারণ অপবিত্র করবো না আজকের ভিডিওটা। আজকের ভিডিওটা খুব অন্যভাবে করব, কারণ আমার মৌ মুখ খুলে উত্তর দিয়েছে। আমি যে বুকের এখানে কত শান্তি পেয়েছি না, আজকে যদি মৌ মুখ না খুলতো আমি খুব কষ্ট পেতাম, কারণ তাকে অপমান করে ওর স্বাদ মেটেনি। তার বয়স্ক বাবা মা যে কোনোদিন, যারা কোনোদিন এই চ্যানেলে এসে একটা কথা বলেনি, তারা যখন ঘুরতে আসে মৌয়ের ডেলি ব্লগের পার্ট হিসাবে তারা যতটুকু দেখায় ততটুকু তারা দেখে। এত ঝড় ঝাপটা বয়ে গেছে, মৌয়ের মা কোনোদিন মুখ খোলেনি, কোনোদিন মুখ খোলেনি। যেখানে এখানে এই ছোট লোকটার পরিবার কিন্তু মুখ খুলেছে, মুখ খুলেছে। যাই হোক, শিক্ষায় মানুষকে বোঝা যায় যে তার ভেতরে কতটা শিক্ষার অভাব আছে। আজকে ডেলি ব্লগ করে মৌ নিজে প্রতিষ্ঠিত হয়েছে। আজকে কি সুন্দর বলল যে হ্যাঁ, আমার স্বামী এখন হয়তো কাজ করে না, কিন্তু যখন ওদের বিয়ে হয়েছে যখন ওদের বিয়ে হয়েছে সেই বিয়ের সময় কল্লোল কাজ করতো। মৌ তখন অতটা দাঁড়িয়ে ইউটিউবে দাঁড়ায়নি, তখন কে চালাতো সংসার? কল্লোল চালাতো। চাকরি ছেড়ে দিয়ে সে দোকানদারি করেছে। তখন অনেক অভাবের মধ্যে দিয়ে তাদের কিন্তু কেউ সহযোগিতা করেনি, তারা নিজেরা নিজের মতো করে খেয়েছে। কাকু তখন আলাদা করে দিয়েছে। দেখো ভাগ্যের কি পরিহাস, কল্লোলের ইনকাম কম ছিল বলে কাকু তাকে আলাদা করে দিয়েছে, অথচ ভাগ্যের কি পরিহাস, এখন কল্লোল তাদের দেখাশোনা করছে। আজকে বয়স্ক শাশুড়ি কথা বলতে পারে না, অসহায়, সন্তান তো দুটো তার। আমরা ওই বয়স্ক মহিলাকে যতই বলি উনি কুটনি, উনি গন্ডগোল বাধায়, ছাড়ায় না, কিচ্ছু করায় নাই। মা তো সন্তান জন্ম দিয়েছে, একটা হয়েছে মানুষ আর একটা হয়েছে অমানুষ। লোকের বাড়ি কাজ করে বাসন মেজে ছোটটাকে মানুষ করে চাকরি চাকরি করছে। আদৌ সে মানুষ হয়নি, তার কষ্টই বৃথা গেছে। ন মাস দশ দিন গর্ভে ধরে তাকে ছোট থেকে লালন পালন করে খাইয়ে পরিয়ে <clears throat> বড় করে সে এখন বউয়ের গোলামি করছে। যে চাকরিটা করছে সে অস্বীকার করছে, সেটা নাকি তার মায়ের কোনো দান নেই, তার দাদার কোনো দান নেই। অথচ ওখানকার প্রতিবেশী, ওখানকার লোকজন জানে যে কল্লোল আর কল্লোলের মা তার জন্য কি করেছে। এবার আসি, মৌ বলল যে আমি অবৈধভাবে ইন্ডিয়াতে আসেনি, একদম সত্যি কথা। পাসপোর্ট না নিয়ে না এলে সে কিন্তু ট্রিটমেন্ট করতে পারতো না। লিগাল পথেই কিন্তু সে ভারতবর্ষে এসে চেন্নাইতে ট্রিটমেন্ট করেছে, করে সুস্থ হয়েছে, নাগরিকত্ব পেয়েছে এই দেশের, তার বিবাহ সূত্রে তার স্বামীর কাছ থেকে। আর তার দেশে দেশে গেছে, অনেকবার গেছে, তার ভিডিও ফুটেজগুলো আমরা দেখেছি। তখন ইউটিউব চ্যানেল ছিল না তার, মৌয়ের তখন চ্যানেল ছিল না। সে তার বাবার বাড়ির কিছু কিছু ছোট ছোট ফটো আমাদের দেখিয়েছে। গেছে তো, আবার যখন সময় হবে তখন অবশ্যই যাবে। এখন সংসার ফেলে এক দেশ থেকে এক দেশে সবসময় যাওয়া যায় না। তার মা বাবার বয়স হয়েছে, তারা সংসার ফেলে চলে আসতে পারে। আজকে যদি ইন্ডিয়ার মধ্যে হতো ঘুটুনকে নিয়ে যেতে পারতো, আর অন্য দেশে যাবে বাবার বাড়িতে, সেখানে তো অনেকটা সময় লাগবে, অতটা দিন ঘুটুনকে ছেড়ে সে থাকতে পারবে না। ওদের হয়তো পাসপোর্ট হবে, ঘুটুনের হয়তো পাসপোর্ট নেই, যার জন্য ঘুটুনকে নিয়ে ওদেশে যাওয়া সম্ভব না। জানি না হবে কি না। ঘুটুন হচ্ছে আমাদের মৌয়ের একটা সন্তান সম, তাকে ভালোবাসে সন্তানের মতো, যা খায় তাকে খাওয়ায়, সব কিছু তাকে স্নান করানো সব মৌয়ের হাতে। অথচ তাকে নিয়ে যেভাবে খিল্লি করা হলো, যারা পশুপ্রেমী আছো তারা অবশ্যই এর প্রতিবাদ করো। এরপরে আসি বিয়ের কিছু ঘটনা।
আমরা এতদিন শুনেছি মৌয়ের বিয়ে নাকি এই ছোট লোকটা, এই ছোট লোকরা নিম্ন শ্রেণীর মানুষ, নিম্ন মানসিকতার মানুষ, এদের দয়ায় নাকি বিয়েটা হয়েছিল। দোকানের থেকে নাকি বাকি বাজার সদাই কিনে আনা হয়েছিল, যেটা এর দৌলতে। এগুলো ভুল আমরা জানি, কিন্তু আজকে মৌ কি বলল, বিয়ের সমস্ত খরচের টাকা তার ননদ ননদের হাতে তুলে দিয়ে তাদের মাধ্যমে বাজার করা হয়েছিল, কারণ তিনি বিদেশ থেকে এসেছেন, কি করে জানবেন এখানকার। এবং বিয়ের বাজার তারাই করেছিল, ভুলবশত দানের তথ্য তারা কেনেনি। আর কখনো মৌয়ের বাবা বলেনি আমার মেয়ের বিয়ের দান লাগবে, সেটা অন্য কেউ দিক। ভুল ননদও করেছে, ভুল হয়তো ওর শাশুড়িরও আছে। শাশুড়ি ছিল কিনা তখন আমার অতটা জানা নেই, তবে ওর ননদের ভুল আছে, হ্যাঁ শাশুড়ি ছিল। তা তারা যখন ভুল করেছে দানের জিনিস, দান ছাড়াই না হয় বিয়ে হতো, ষোলো আনা দান দিয়েও তো বিয়ে হয়। সেখানে পুরুত মশাই ওকে বলেছে তোমার দানের দানের জিনিসগুলো নিয়ে এসে এবং উপযুক্ত মূল্য সহকারে সেই দানের জিনিসগুলো কিন্তু ওখানে ব্যবহার হয়ে আবার সে নিয়ে গেছিল। এমন তো নয় সে দানের জিনিস দেখে দিয়ে রেখেই দিয়ে গেছে, সেরকম নয়। এক এক করে এক একটা সত্যি উন্মোচন হচ্ছে, মিথ্যে ধূলিসাৎ হয়ে যাচ্ছে। তাতেও তার লজ্জা নেই, মুখ খুলে আবার কথা বলে। প্রত্যেকটা কথা মিথ্যে প্রমাণিত হচ্ছে। আর টাকা যে চুরি করেছে তার প্রমাণ তো ওরাই দিয়ে দিয়েছে। এবার বলি যে ও শাশুড়ির ভাতা এতদিন ধরে আমরা লেকচার শুনছি, ও নাকি ওর শাশুড়ির ভাতা প্রথমে তো বলেছে যে আমি হেঁটে টেটে করে দিয়েছি, যাওয়া আসা করে টাকা পয়সা দিয়ে বিডিও অফিসে কাগজ জমা করেছি, হ্যানা ত্যানা, তার খরচ আমি তুলে নিলাম। তারপরে বলেছে আমি লোক দিয়ে করেছি। রামছাগলটাও বলেছে যে আমি এখানে এসে কি করে করব, আমি তো লোক দিয়ে করাবো না, তাতে তো পয়সা দিতে হবে, পয়সা ছাড়া কেউ এক পাও হাঁটে না। আজকে বড় ধামাকা, বড় ধামাকা যে ওর শাশুড়ির ভাতার কাগজ ও জমা দেয়নি, অন্য লোক মারফত জমা দিয়েছে, এবং সে নিজে এসে কল্লোলের কমেন্ট বক্সে কমেন্ট করেছে, সেটা পিন করে দিয়েছে। এটা নিয়ে আমি দিনের বেলা কালকে রাতের ভিডিওটা করেছি, তোমরা দেখে নিও। এখন কোথায় মুখ লুকাবি তুই? তোরা কোথায় মুখ লুকাবি? একবার এসে প্রমাণ কর না তোরা ভাতার কাগজ দিয়েছিস। চ্যালেঞ্জ করলাম, প্রমাণ কর যে কল্লোলের কমেন্ট বক্সে তেহেরা যে কমেন্ট করেছে ওটা মিথ্যে, তোর বউ করে দিয়েছে আর ওই ঝড়ি পাগলি করে দিয়েছে, একটু বল না, প্রমাণ কর, প্রমাণ কর যে তোরা করে দিয়েছিস। আমি জানি তোরা পারবি না, কারণ মিথ্যের কোনো প্রমাণ থাকে না, মিথ্যের কোনো প্রমাণ থাকে না। যে সন্তান তার মাকে অস্বীকার করে, মাকে বলে পুষতে না পারলে আমাকে দিয়ে যা, ছাগল, গরু, কুকুর, বিড়াল, গিনিপিগ এগুলো মানুষ পোষে, পাখি পোষে, সেখানে মা বাবাকে যে পুষতে হয় এটা আমরা জানতাম না। তা যে রাম ছাগল বাবা মাকে জন্তু জানোয়ারের সঙ্গে তুলনা করে, তাকে তার আর কত বুদ্ধি থাকবে? হোক না সে রেজাল্ট ভালো, হোক না সে রেজাল্ট ভালো। আজকে গল্প দিল ওর নাকি কে ফটো তুলতে এসেছিল, আমাকে একজন কমেন্ট করেছে, সত্যি কথা আমি ভুলে গেছিলাম। স্টার পেলেই তার ছবি ওঠে না, স্টার পেলেই তার ছবি ওঠে না। মিথ্যে কথা বউকে, ওই পাগলা বউকে যা বুঝিয়েছে বউ সেগুলো এসে বলছে।
এত এত ব্রিলিয়ান্ট, তা ওই চাকরিতে আটকে আছে কেন? ওই চাকরিতে আটকে আছে কেন? আর পড়াশোনা কেন করলো না? মাধ্যমিক পাশ করে যে চাকরি পেয়েছে তারপরে আর কতদূর পড়াশোনা করেছে সেটা আমাদের দেখাক। আর আমি আমি রাতের ভিডিওতেও বলেছি স্কলারশিপের ফটোটা আমাদের দিক নয়, কমিউনিটিতে পোস্ট করুক, কমিউনিটিতে পোস্ট করুক, আমরা দেখতে চাই। আরও ঘোটালা আছে, তুই যদি মুখ খুলিস তো সেই সব ঘোটালাগুলো সব কিন্তু আস্তে আস্তে প্রকাশিত হবে। আজকে মৌয়ের ভিডিও শুনে আমার মনে হলো যে মৌ এখনো অনেক কিছু রেখে ঢেকে রেখেছে, কারণ সে চায় না সংসারের অশান্তি বাইরে আসুক। মৌ অনেক কিছু রেখে রেখে বলেছে। তবে আমি মৌকে বলবো যে এরপরেও যদি না থামে, তুমি সত্যি সত্যি এক একবার এক একটা প্রমাণ দেবে। কারণ অনেকে হয়তো তোমাকে বলবে যে কেন তুমি বাইরে কেচ্ছা, ওর মতো হয়ে গেলে নাকি হ্যান ত্যান। না, মাঝে মাঝে তোমাকে মুখ খুলতে হবে, কারণ একটা মিথ্যা দিনের পর দিন বলতে বলতে মানুষে বিশ্বাস করতে শুরু করে যে সেই জিনিসটা মিথ্যা। তোমার বিরুদ্ধে যে এলিগেশনগুলো আনছে বারবার একই কথা রিপিটেডলি বলে যাচ্ছে তারা, তারা রিপিট করছে বারবার একই কথা। হয়তো বা কোথাও মানুষ গিয়ে বুঝবে যে হ্যাঁ তোমার মধ্যে ঘাটতি আছে, নইলে তুমি শুধু শুধু এই কথাগুলো শুনছো কেন, প্রতিবাদ কেন করছো না? তাই বলবো মুখ খুলতে হবে, জানান দিতে হবে আমি বেঁচে আছি, আমি জ্যান্ত আছি, আমার শরীরে রক্ত মাংসের শরীর আমার, আমারও কষ্ট হয়। ভিডিওটা করার পরে তুমি যে সুস্থ ছিলে না, ভিডিওটা দেখার পরে সেটা বুঝতে পারি। আজকে তুমি নিজেকে অনেক ধৈর্য দিয়ে ভিডিওটা করেছো, চোখে জল ছলছল করছে, দেখলে বোঝা যাচ্ছে যে তুমি কোথা দিয়ে কোথায় আঘাত পেয়েছো তোমার বাবা মাকে এইভাবে ছোট করে যে কথা বলা হয়েছে। তবে একটা কথা বলবো, ছোট লোকরা যদি তোমার বাবা মাকে ছোট বলে, ছোট লোক বলে, তাহলে তারা ছোট লোক হয়ে যায় না। আজকে তার বাবা তার মেয়েকে ভবন ভাড়া করে বিয়ে দেবে, তোর বাবা কটা ভবন বিয়ে ভাড়া করে দিয়েছিল রে? আজকে মৌয়ের ভালোবাসার মানুষকে স্বীকৃতি দেওয়ার জন্য তারা এসেছিল মৌ কল্লোলদের বাড়ি, কিন্তু ওর বাবা মায়ের ইচ্ছা ছিল না কল্লোলের সঙ্গে বিয়ে দেওয়ার, কারণ মেয়ের উপযুক্ত পরিবেশ কিন্তু সেখানে কল্লোলদের বাড়ি ছিল না। মৌ বলেছিল যে বাবু দেখো ছেলেটা ভালো, এবং ওরাও বুঝেছিল যে মানুষ হিসাবে, মনুষ্যত্ব হিসাবে কল্লোল যথেষ্ট ভদ্র, আর সত্যি তাই। আজকে কল্লোলের হয়তো ইনকাম নেই, মৌ তার পাশে আছে। যেদিন মৌয়ের ইনকাম না থাকবে সেদিন কল্লোল পাশে থাকবে। একে অপরের পরিপূরক, একে অপরের পরিপূরক। এত কিছু হয়ে যাওয়ার পরেও মৌ তার শাশুড়ির নামে একটা নিন্দাও কিন্তু করলো না। ও তো আজকে বলতে পারতো অনেক কিছু, ওর শাশুড়ির নামে, ওর কাকা শ্বশুরের নামে অনেক কিছু বলতে পারতো, বলার ছিল হয়তো, বললো না, সব কিছু চেপে গেল। এটাই হচ্ছে মৌ। বিষ খেয়ে বিষ হজম করে ফেনাটা লোকের আড়ালে উগড়ায়। আজকে সত্যি আমার নিজেকে খুব ধন্য মনে হচ্ছে যে মৌয়ের মতো একটা সৎ মেয়ের পাশে আমি দাঁড়িয়েছি। আজকে মানে যখনই ভাবি না যে মৌ কষ্ট পাচ্ছে, তার মায়ের কথা আমার মনে পড়ে। আজকে যদি আমার মেয়েকে কেউ ওইভাবে বলে আমার কতটা কষ্ট লাগবে, কারণ আমরা জানি যে সন্তান কষ্ট পেলে মায়ের কতটা কষ্ট হয়। আজকে ছুটে আসতে পারছে না বৌদি, যে মেয়েটা সারা রাত ঘুমালো কি না। মৌয়ের চোখ মুখ দেখে মনে হচ্ছে ও কাল সারা রাত ঘুমায়নি। কারণ কোনো সন্তান মা বাবার অসম্মানকে মেনে নিতে পারে না, পারে না। একমাত্র যারা কুলাঙ্গার, যারা অমানুষ, যারা জানোয়ার, কল্লোলের ভাই রাম ছাগলটার মতো যারা, তারাই মা বাবার অসম্মান মেনে নিতে পারে এবং তারা নিজেরা মা বাবার অসম্মান করে। আজকে এত কিছুর পরেও মৌ বলল যে তোমরা তোমাদের মেয়ে সন্তানকে নিয়ে ভালো থাকো। কে পারে এটা বলতে? কে পারে? তোকে হারিয়ে দিল, তোকে হারিয়ে দিল রামছাগল, তোকে হারিয়ে দিল। তাকে তোরা দগ্ধে দগ্ধে মারছিস, পিষে পিষে মারছিস, অথচ সে তোদের ভালো থাকার আশীর্বাদ করলো। বড় বৌদি না মায়ের সমান। আজকে সে কিন্তু কটু কথা বলতে পারলো না, তোদের সন্তানকে সে আশীর্বাদ করলো। আজকে তোর মা তোর কাছে যায় না, তোরা বারবার বলিস তাকে জোর করে আটকে রাখে। এই মাকে কোনোদিন জোর করে আটকে রাখা যায়? তার মার অভিজ্ঞতা আছে রে, তোর বাড়িতে গিয়ে কিভাবে একটা মাস থেকেছে। তোর বউ তাকে রান্নাঘরে ঢুকতে দিত না। প্রত্যেক মায়ের কিন্তু একটাই আশা থাকে, আমি রান্না করে নিজের হাতে ছেলেকে খাওয়াবো। বিদেশে থাকে, তার বউ যা রান্না করে দেয় সে খায়, খেলেও মা কিন্তু কোথাও না কোথাও ভাবে আমার ছেলেটার পেট ভরেছে তো, সে ঠিকমতো খেতে পারলো কিনা, এটা মায়েদের কিন্তু মনে হয়। সেই আশা নিয়ে সে রান্নাঘরে গেলে তাকে রান্না করতে দেয়া হয়নি। বড় আশা করে তুই এই রামছাগল মনে পড়ে, বড় আশা করে তুই পালং শাক আর পনির এনেছিলি, বলেছিলি মায়ের হাতে পালক পনিরটা খুব সুন্দর রান্না করে মা, কারণ ওর মা তো দিল্লিতে লোকের বাড়ি রান্না করতো, ও তো জানে সেটা। বড় আশা করেছিলি না? তোর মাকে রান্নাঘরে ঢুকতে দিয়েছিলি? একবারও জিজ্ঞেস করেছিলি যে কেন গো মাকে কেন রান্না করতে দেয়া হলো না, কিংবা মাকে বলেছিলি যে মা তুমি কেন রান্না করলে না? বলিসনি, কারণ সেই ক্ষমতা তো নেই তোর, সেই মেরুদণ্ড নেই রে। তুই যেদিন থেকে বিয়ে করেছিস তোর মেরুদণ্ডটা ভেড়ার মেরুদণ্ডে পরিণত হয়েছে, মানুষের মেরুদণ্ড নেই। যার জন্য তুই একবারও জিজ্ঞেস করতে পারিসনি মা কেন রান্না করলো না। বউকে নিয়ে মেয়েকে নিয়ে বাইরে তালা দিয়ে যখন চলে যেতিস বাইরে, মা কি করতো ঘরের মধ্যে? বোবা মানুষ, বিপদ যদি ঘটতো কিছু করতে পারতিস? ওই ঘরের মধ্যেই তো কিছু একটা হয়ে যেত। তোরা বারবার বলিস মায়ের প্রেশার নেই, তবু প্রেশারের ওষুধ খায়। কে বলেছে মায়ের প্রেশার নেই?
কে বলেছে মায়ের প্রেশার নেই? প্রেশার না থাকলে কেউ প্রেশারের ওষুধ খায়? তুই বলতে চাইছিস কি একটা তোর বউ বললো হাবিজাবি থেকে রিপোর্ট করে এনে রিপোর্ট করে এনে কি কি ওষুধ খাওয়ায়, কি বলতে চাইলি? এর মধ্যে কিসের ইঙ্গিত ছিল রে? কিসের ইঙ্গিত ছিল? তুই কি বলতে চাইছিস যে অযাচিত কোনো ওষুধ ওদের ওরা খাওয়াচ্ছে, মায়ের ক্ষতি হোক? এটা তোরা পারিস, তোদের ক্ষেত্রে এটা সম্ভব হয়। আর তোদের কাছে গিয়ে সত্যিই যদি পড়ে তোর মা, তোরা খুব তাড়াতাড়ি ওনার খবর করে দিবি। সেদিন যে অহংকার করে তুই বললি মায়ের জন্য স্বর্ণের দুল করেছি, দেখো দেখো তোমরা, এই যে মায়ের জন্য স্বর্ণ দুল, সেই দুলটা তোর বউয়ের কানে কেন? জিজ্ঞেস করিসনি বউকে? জিজ্ঞেস করিসনি তাই না যে দুলটা তুমি কেন পরলে? তোর বউ, ও হো, তোর বউ তো বলেই দিয়েছে, ঘোষণা করে দিয়েছে ওই টাকা আমি আর ফেরত দেব না, ওই টাকা আমার। কিন্তু আজকে সর্বসমক্ষে প্রমাণ হয়ে গেল তোর বউ কিচ্ছু করেনি বার্ধক্য ভাতার জন্য। তোর মায়ের ভাতার জন্য তোর বউ একটা টাকাও খরচ করেনি, একটা কাগজও জমা দেয়নি। যে করে দিয়েছে সে নিজে হাতে নিজে হাতে কমেন্ট লিখে বলে গিয়েছে। এবার ওই কমেন্টটা তোরা মিথ্যে প্রমাণিত কর। এই রামছাগল, তোকে বলছি ওটা প্রমাণিত কর, তারপরে ইউটিউবে এসে মুখ দেখাস দেখাস। আর আমি কল্লোলকে বলবো, কল্লোল, ওদের ওই যে মিথ্যা কথা, ঘুষ দেওয়ার কথার ভিডিওগুলো তুমি ডাউনলোড করো। ডাউনলোড করে তেহেরাদিকে নিয়ে বিডিও অফিসে গিয়ে ওই ভিডিও সহ পেনড্রাইভ সহ তুমি একটা অ্যাপ্লিকেশন জমা দাও যে আপনাদের বিরুদ্ধে এইসব ষড়যন্ত্র উঠে। তুমি না পারো তেহরাদিকে দাও, উনি করুক। তেহরা, যদি আমার ভিডিও তুমি দেখে থাকো তাহলে তোমাকে বলবো তুমি অন্তত এইটুকু করো, আমি সেখানে নেই, তুমি আমি তোমাকে বলছি তুমি এইটুকু উপকার করো যে ও যেসব আধিকারিকের নামে আরোপ লাগিয়েছে ঘুষের, অন্তত তাদের কান অব্দি তোমরা এই ভিডিওগুলো পৌঁছে দাও, এই ভিডিওগুলো পৌঁছে দাও। রাম ছাগল নিজে একটা সরকারি চাকরি করে, নিজে একটা সরকারি চাকরি করে, তা সত্ত্বেও সরকারি কর্মচারীদের বিরুদ্ধে আরোপ লাগিয়েছে তারা নাকি ঘুষ নিয়ে কাজ করে। এটা যে কত বড় অপরাধমূলক কাজ ও এখনো বুঝতে পারছে না। তেহরা, তোমাকে বলবো, আমি রিকোয়েস্ট করছি, তুমি যদি আমাকে দিদি মনে করো তাহলে আমার এই রিকোয়েস্ট রাখো, কারণ আমি অনেক দূরে থাকি, আমি যদি কাছে থাকতাম না এই হেনস্থ নেস্ত আমি করে দিতাম, আমি করে দিতাম, কারণ আমিও বিডিও অফিসে চাকরি করি, আমিও দুয়ারে সরকারের ডিউটি করি। এই আবার শীত আসে, আবার দুয়ারে সরকার শুরু হবে, শুরু হবে, সেখানে কাউন্টারে বসে আমরা কাগজপত্র জমা নিই। কই আমরা তো, আমি তো দেখিনি কোনো আধিকারিক সেখান থেকে টাকা নিয়ে এই ভাতা করে দেয়। তারপরে বলি, একটা ভিডিও তো বলেছিল ও লক্ষ্মীর ভান্ডারের টাকা পায়। কত বড় বেআইনি কাজ এই রামছাগল, সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি করিস, তোর বউ লক্ষ্মীর ভান্ডারের টাকা পায় কি করে রে? তেহরাকে বলবো এটাও তুমি একটা কমপ্লেন জমা দাও যে সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরিরত এক রামছাগলের বউ লক্ষ্মীর ভাণ্ডার থেকে টাকা নেয়। এই টাকাগুলো কাদের জন্য? যারা গরিব দরিদ্র, যাদের ইনকাম অনেক কম, তাদের বউরা, তাদের বউ মেয়েরা এই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পায়। সেখানে ও একজন সরকারি কর্মচারীর বউ হয়ে কেন লক্ষ্মীর ভাণ্ডারের টাকা নেবে? এই সম্পর্কে বিডিও অফিসে তথ্য জমা দিলে ওর তো খবর আছে ভাই, ওর খবর আছে। তারপরে একটা কথা তুলেছে, ভুল তথ্য দিচ্ছে, মানে মিসগাইড করছে ভিউয়ার্সদের, যে মৌ মৌ বলেছে নিম্ন সরকারি চাকরি করে নিম্ন শ্রেণীর মানুষ। মৌ সব সরকারি কর্মচারীদের বলেনি, বলেছে পার্টিকুলার একজনকে যে সে সরকারি চাকরি করেও তার মানসিকতা নিম্ন কেন? আমি তো বলবো সরকারি চাকরি করা যার কথা বলেছে তার নিম্ন শ্রেণীর গাটার গাটার পুরো কিচার কিচার একটা অবৈধ মানসিকতার মেয়ে ছেলে, যে তার গর্ধ বউয়ের পাল্লায় পড়ে নিজে নিজেকে গাধা তৈরি করে ফেলেছে, সোজা হয়ে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে না। বউয়ের ক্যামেরাতে এসে বউয়ের পাচাটে, বউয়ের পাচালি করে, বউয়ের নাম নিয়ে ধ্যান করে, শোয়ার আগে বউয়ের নামে দশ বার গুণগান গেয়ে ঘুমাতে যায়। একটা মানুষ ধীরে ধীরে কি করে একটা গাধায় পরিণত হয় সেটা এই রামছাগলকে দেখলে বোঝা যায়। নিজেকে বিক্রি করে দিয়েছে, নিজের মাথাটা বিক্রি করে দিয়েছে, যার জন্য সে নিজের মার অস্তিত্বকে অস্বীকার করে। ও নাকি মায়ের ছত্র ছায়ায় মানুষ হয়নি, ওর মা নাকি কোনোদিন ওকে ভালোবাসেনি, ও নাকি মায়ের অনাথ ছেলে, এরকম মা যেন দুনিয়াতে আর কেউ না থাকে, এরকম করে বলেছে ও। ধিক তোকে ধিক, তোর মতো ছেলে যেন কারোর ঘরে না হয়। আজকে মৌ এসে সবার কাছে বিচার চেয়েছে, একটা অসহায় মেয়ে যে বাবা মার থেকে দূরে থাকে, অবলা শ্বশুর শাশুড়িকে নিয়ে যে সংসার করে, একটা অসহায় প্রাণীকে সে সন্তান সম মানুষ করছে, ভালোবাসার মানুষটিকে নিয়ে সংসার করে, ছোট্ট তার সংসার, তার কাজকর্ম দেখিয়ে মানুষের মনো মনোরঞ্জন করে সে মানুষ তাকে ভালোবাসছে, সে পয়সা উপার্জন করছে সৎ পথে। সে বিচার চাইছে আমাদের কাছে। আমরা, আমাদের কি দায়িত্ব নেই এই বিচারটা করার? ওখানকার মানুষজনকে এই ভিডিওগুলো দেখছে না? তারা কেন প্রতিবাদ করছে না? তারা কেন প্রতিবাদ করছে না? ওখানকার মানুষও তো ভিডিও দেখে। তাদের কাছে আমার হাত জোড় করে অনুরোধ, এই অন্যায়ের প্রতিবাদ করুন আপনারা, আওয়াজ তুলুন। একটা অসহায় মেয়েকে তিল তিল করে মারার চেষ্টা করছে। ও দেখছে মৌয়ের এখন আইভিএফ করার সময়, আইভিএফ এর রুগীর শরীরটাকে শান্ত রাখতে হয়, মনকে শান্ত রাখতে হয়। ও জানে কোথায় আঘাত করলে মৌয়ের ক্ষতি হবে, ও সেটাই করছে। ঠিক এই টাইমটাই বেছে বেছে ও এই কাণ্ডগুলো করছে। তবে ঈশ্বরকে বলবো, ঈশ্বর তুমি এর বিচার করো। জানি না আমরা কতটুকু কিছু করতে পারবো, হয়তো মৌয়ের পাশে থেকে মৌকে সাহস যোগাবো। তা আমি একটা কমেন্ট, দু একটা কমেন্ট তোমাদের কাছে পড়ছি যে মানুষ কিভাবে মৌকে ভালোবেসে তার পাশে দাঁড়িয়েছে।
চিত্রা সেন, চিত্রা সেন কমেন্ট করেছে, বাবু মাকে আমার প্রণাম, দি বিচার চেয়েছো সবার কাছে? আমার মতামত এই যে আমি সবাইকে একটা কথাই বলবো, ওই অভদ্র মহিলাকে ইউটিউব থেকে বয়কট করা হোক, সবাই রিপোর্ট মেরে এই ইউটিউব চ্যানেলটি বন্ধ করো প্লিজ। যারা বাবা মাকে অসম্মান করে তারা মানুষের পর্যায়ে পড়ে না, তাই সবার কাছে অনুরোধ, রিপোর্ট মারো এই অভদ্র মহিলার চ্যানেলকে। যায় টাকার লোভে সব দুর্নাম করছে মৌদি, সেটা বন্ধ করে দাও। টাকার লোভে মৌকে দুর্নাম করছে সবাই, এই এই রিপোর্ট মেরে বন্ধ করে দাও। পঁচাত্তরটা লাইক পড়েছে, একজন এখানে উত্তর দিয়েছে একদম ইউটিউব থেকে বের করা হোক, সবাই রিপোর্ট মারো, বয়কট করো। তাই সবার কাছে সব ভিউয়ার্স, মৌয়ের যত ভিউয়ার্স আছে প্রত্যেকে ওর ভিডিওগুলোতে, এই যে মৌকে নিয়ে করা নোংরা ভিডিওগুলোতে রিপোর্ট মারো, সবাই মিলে যদি রিপোর্ট মারো। আর রিপোর্ট মারার একটা টাইমিং আছে, প্রথম প্রথম চার পাঁচ মিনিটের মধ্যে যতটুকু ভিউ হবে তার দশ গুণ মানুষ যদি রিপোর্ট মারা হয় তাহলে চ্যানেলের উপরে ইফেক্ট পড়ে। তা ওই ভিডিওগুলো তো ভিউ হয়ে গেছে। তা তোমরা সবাই মিলে ছোট বড় সবার কাছে আমার একান্ত অনুরোধ, যদি মৌকে যারা যারা ভালোবাসো তারা ওর ভিডিওতে গুলোকে গিয়ে রিপোর্ট মারো, সেখানটাই হবে প্রতিবাদ, সেখানটাই হবে প্রতিবাদ। প্রত্যেকটা মানুষের একটাই কমেন্ট, মৌ তুমি এফআইআর করে রাখো, একটা অন্তত জায়গায় তুমি একটা নালিশ টুকে দিয়ে যাও, কারণ তুমি যেভাবে ডিপ্রেশনে চলে যাচ্ছ এতে তোমার শারীরিক মানসিক অসুস্থতার লক্ষণ হয়ে দাঁড়াচ্ছে। আজকে তোমার ট্রিটমেন্টে ব্যাহত হবে। তুমি অন্তত এই একটা অ্যাপ্লিকেশন জমা দিয়ে রাখো যে তুমি এখন আইভিএফ এর পেশেন্ট, তোমাকে মানসিকভাবে টর্চার করে তোমার ক্ষতি করার চেষ্টা করা হচ্ছে, মিথ্যে এলিগেশন তোমার বিরুদ্ধে আনছে, তোমার বাবা মাকে অপমান করছে, তোমাকে সংসার থেকে তাড়ানোর ব্যবস্থা হচ্ছে। করে দাও একটা অ্যাপ্লিকেশন, করা থাক, তারপরে কিছু হলে দেখা যাবে। তা বন্ধুরা, যেভাবে তোমরা মৌয়ের পাশে থাকছো সত্যি তোমাদের স্যালুট। আর মৌকে বলবো, হ্যাঁ প্রতিবাদ করতে হবে, মাঝে মাঝে যখনই উঠবে মুখ খুলবে, একেবারে ধৈর্য ধরে, মানে নরম মাটিতে চটকাতে সুবিধা করে দিও না, একটু শক্ত হও, তোমার পেছনে আমরা আছি, ভিউয়ার্সরা আসে, সর্বোপরি তোমার স্বামী আছে, তাদের নিয়ে সংসারের যেভাবে করছো করো, আর একটুখানি মাথা চাড়া দিয়ে দাঁড়িয়ে গা ঝাড়া দিয়ে প্রতিবাদ করো, মাঝে মাঝেই করো। আর কল্লোলকে বলবো যে তোমার একটা এফআইআর করে রাখা ভালো। একজন অ্যাডভোকেট তোমাদের কমেন্ট করেছে, ওনার আইডি ধরে ওনার কাছে পৌঁছানোর চেষ্টা করো, অবশ্যই একটা এফআইআর হোক। আর তেহরাকে বলবো, তেহরা তুমি এই কমপ্লেনগুলো তোমাকে যেভাবে বললাম, তুমি দরকার হলে মেসেঞ্জারে আমার সঙ্গে যোগাযোগ করে, তুমি একবার ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছিলে, আছে কিনা আমার দেখতে হবে, যোগাযোগ করে ওদের ব্যবস্থা তুমি নাও, আমি অন্তর থেকে খুশি হব।
খুশি হব। ওই রামছাগল আর তার বউয়ের বাড়বাড়ন্ত কমুক। এখনও থেমে যা বলছি তোদের, এখনও বলছি থেমে যা। তোরা থেমে গেলে আমি অন্তত তোদের নিয়ে ভিডিও করবো না, কেউ করবে না, কারণ অত সময় নেই। ইউটিউবে অনেক কন্টেন্ট আছে, আমাদের কন্টেন্টের অভাব হয় না, বরঞ্চ তোর চ্যানেলের ভিউ বাড়ে আমরা তোকে নিয়ে ভিডিও করলে। যাই হোক, তেহরাকে বলবো আর তোদেরও বলবো, থেমে যা, বেশি বাড়িস না। বেশি বাড়লে এমন কোপ খাবি না, তখন উঠে ঘুরে দাঁড়াতে পারবি না। তুই ভাবিস আমরা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই আছি, অন্য রাজ্যে নয়, অন্য দেশে নয়। অন্য রাজ্যে পৌঁছতে বেশি সময় লাগবে না। তা চলো বন্ধুরা, যা বললাম এইভাবে চলো। আর মৌ, মন খারাপ করো না, বাবা মার সঙ্গে ফোনে কথা বলো, শান্ত হয়ে যাও, কঠিনভাবে জবাব দিতে থাকো। তা চলো বন্ধুরা, এইটুকু ছিল আজকে আমার বলা। মনটা বড় শান্তি পেলাম আজকে মৌয়ের ভিডিওটা দেখে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, মৌকে আশীর্বাদ করি, মৌ এগিয়ে চলো। টাটা আমার ভিউয়ার্সদের জন্য।